হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিলা আবার চলে আসছি রেগুলার লাইভ নিয়ে। আমি কিন্তু আজকে খুব সুন্দর একটা গাউন সেট পরে আসছি, তার সাথে একটা খুব সুন্দর ব্যাগ পাওয়া যাবে। সবাই বেশি বেশি করে জয়েন হয়ে যান এবং লাইভটা শেয়ার করে দিবেন, প্লাস হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আজকে খুব সুন্দর একটা আউটফিট পরে আসছি, মানে এটা হচ্ছে আমাদের থাইল্যান্ডের খুব সুন্দর একটা গাউন, একদমই হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে হচ্ছে খুব সুন্দর মাঝখানে শার্ট সিস্টেম করা আছে, মাঝখানে খুব সুন্দর বাটন সিস্টেম করা আছে, আর সাথে একটা সেম ম্যাটেরিয়ালস, মানে জামার সেম কালার একটা পিতা দেওয়া আছে। হ্যাঁ, কাপড়ে একটা খুব সুন্দর হচ্ছে একটা পিতা দেওয়া আছে, আপনি চাইলে হচ্ছে এটা বাঁধতে পারবেন, আপনার সাইজ অনুযায়ী বাঁধলে একটু বেশি সুন্দর লাগবে। তার আগে হচ্ছে এরকম হচ্ছে ব্যাগের একটা ব্যাগ পাবেন। হ্যাঁ, সেম কালার একটা ব্যাগ পেয়ে যাবেন। সবাই একটু কমেন্ট করে জানি না লাইভটা ক্লিয়ার আছে কিনা। লাইভটা ক্লিয়ার থাকলে কিন্তু আমি এটার অনেক অনেক অনেকগুলো কালার দেখাতে পারবো। আর আমি এই মুহূর্তে লাইভ করছি আমাদের গুলশান আউটলেট থেকে, Gulshan 1 police plaza level 2 shop number 303, 304, 305। Only আমাদের Forever Tony. আর আমাদের ফরএভার টনিতে চলে আসলে আপনি western collection, inner card, plus হচ্ছে ব্লেজার সেট আর এরকম সুন্দর সুন্দর গাউন পেয়ে যাবেন। সাথে কিন্তু আমাদের কট সেট আছে, কিছু টু পিস প্যান্ট এবং জামা। আর আমাদের কাছে কিন্তু পার্টি কিছু সিকোয়েন্সের ড্রেস আছে। হ্যাঁ, একদমই হচ্ছে বডি কনের মতো, সবাই যার যার এগুলো লাগবে অবশ্যই। তার আগে হচ্ছে আমাদের ফরএভার টনিতে চলছে 70% Discount, মানে আমাদের শুর উপরে থাকছে 70% Discount, 70% Discount. আমাদের সুন্দর সুন্দর শু আছে। হ্যাঁ, যার যার লাগবে একদমই হচ্ছে স্ক্রিনশট। অবশ্যই এগুলো সাইজটা অ্যাভেলেবেল না, মানে অনেকগুলোর সাইজ আছে, অনেকগুলোর সাইজ নেই। আপনারা হচ্ছে আমাদের শপে এসে নিয়ে নিতে পারবেন। আর আমি এই মুহূর্তে লাইভ করছি আমাদের গুলশান আউটলেট থেকে। আর আমাদের Forever Tony আউটলেট কিন্তু একটি, সেটা হচ্ছে Gulshan police plaza level 2 shop number 303, 304, 305। অনেকে আমাকে হাই লিখেছে, হ্যালো। আজকে খুব তাড়াতাড়ি লাইভটা শেষ করে দিব, কারণ হচ্ছে আজকে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন একদমই কম আছে। মানে এই গাউন সেটের সাথে অবশ্যই ব্যাগটা, মানে এগুলো জাস্ট অ্যাভেলেবেল নেই, প্রত্যেকটা কালার এক পিস এক দুই পিস করে আছে, যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার একদম উপর সাইডটা হচ্ছে খুব সুন্দর এক কালারের মধ্যে ফুল স্লিভস হবে। আমি জাস্ট ফুল স্লিভসটা পরে আসছি। এখানে কিন্তু খুব সুন্দর একটা বোতাম সিস্টেম করা আছে, আর কলার তো মাস্ট বি থাকবে। আর নিচের সাইডটা দেখুন অনেক, এটাতে অনেক রাউন্ড, অনেক ঘের আছে। নিচে খুব সুন্দর হচ্ছে এরকম প্রিন্ট করা আছে। এটা অনেকগুলো কালার আছে, শিমু কালারগুলো আমাকে দাও, আমি একটু হাই, সবাই হাই লিখেছে, হ্যালো হ্যালো হ্যালো।
তো ওইটা আগে দেখাবো না, এগুলো দেখাবো।
হ্যাঁ, আগে এগুলো দাও। সাইজটা কিন্তু হচ্ছে, সাইজটা শুনুন,
36 থেকে 40।
সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত। হ্যাঁ, সাইজটা হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত। এ হচ্ছে 42, 36 থেকে 42 পর্যন্ত। আর এই দেখুন, এই দেখুন একটা ব্লু কালার, কালারটা অনেক বেশি সুন্দর। যদি আমি ব্লু কালারটা পরতে চেয়েছি, কেন জানি আমি এই কালারটা খুব বেশি আমার নিজে কেমন ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। হ্যাঁ, হাই রে প্যান্টটা পরে
আমি অনেক
দাঁড়া, হাসতে চাই না আজকে, আমি হাসবো না। আচ্ছা, এই হচ্ছে একটা ব্লু কালার, এটারও কিন্তু একদমই সেম ম্যাটেরিয়ালস থাকবে আর প্রিন্ট গুলো হচ্ছে একদম সেম থাকবে। খুব সুন্দর এই কালার সাথে প্রিন্টের কালারটা এত সুন্দর ফুটছে, আপনারা হচ্ছে দূর থেকে দেখতেছেন আর যারা নিবেন সামনে আসলে দেখতে পারবেন। আর স্লিভসটা হবে অলমোস্ট আমি যেটা পরে আসছি এটার মতোই স্লিভস হবে, কলার সিস্টেম মাস্ট বি থাকবে। আর খুব সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন, হ্যাঁ খুব সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে 36 থেকে 42 পর্যন্ত। আর এটার সাথে অবশ্যই একটা বেল্ট পেয়ে যাবেন, কাপড়ে খুব সুন্দর একটা পিতা পেয়ে যাবেন। আর এটার অনেকগুলো কালার আছে, একটা একটা করে আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। আর একটা কালার দাও, অল ডান। এই হচ্ছে একটা লাক্স পিঙ্ক কালার। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর।
আপনাকে কাল বলা হয়েছে,
হ্যাঁ, এই কালারটা অনেক বেশি সুন্দর। ওয়াও, আমি তো পকেট ভুলেই গেলাম।
আপনাকে কাল বলা হয়েছে।
এটার কিন্তু দুই সাইডে দুইটা পকেট দেওয়া আছে। হ্যাঁ, বলুন না ভাই, এই যে এটা দুই সাইডে দুইটা পকেট দেওয়া আছে, মানে জাস্ট জামাটা এত স্টাইলিশ, খুবই ভালো লাগে। এটার সাথে যখন ব্যাগটা আপনি নেবেন এইভাবে সুন্দর করে এটা পরলে পরে কিন্তু খুব সুন্দর সুন্দর ফটোশুট হবে। হ্যাঁ, আর বেসিক হচ্ছে এই গাউনগুলো হচ্ছে যে আপনারা একটু হিজাবে থাকেন, যাতে লং হবে, হাইট অনুযায়ী লং হবে, অবশ্যই অলমোস্ট আমরা হাইট হয়ে গেছে, সাথে একটা হিজাব পরতে পারবেন। নয়তো হচ্ছে যারা এই সামনে তো উইন্টার আস্তে আস্তে, মানে উইন্টার মানে হচ্ছে আমাদের ঘোরাফেরা, ট্যুর দেওয়া, তো তখন কিন্তু এগুলা পরে খুব সুন্দর সুন্দর ফটোশুট করতে পারবেন। হ্যাঁ, যতগুলা দেখাবো আজকে যতগুলা দেখাবো সবগুলাতে সেম থাকবে, একদমই সেম থাকবে। এই হচ্ছে লাক্স পিঙ্ক যেটা দেখিয়েছি আমি, খুবই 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 আনকমন একটা কালার, কালারটা অনেক বেশি সুন্দর।
তোমাকে বারবার বলেছি।
আর মাস্ট সাথে তো এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন। এটার প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি, 3-4টা আরো বেশি, 5 6 7টা কালার আছে। এটা কালারগুলো জাস্ট ওয়াও। হ্যাঁ, সেম থাকবে। আর তার থেকে আমি আরেকবার বলে দিচ্ছি, এটা একদম হচ্ছে নেক থেকে জামার লাস্ট কাট পর্যন্ত, হ্যাঁ একদম জামার বুক থেকে মানে একদম নেক থেকে লাস্ট কাট পর্যন্ত কিন্তু এরকম বটম সিস্টেম করা থাকবে। হ্যাঁ, বটমগুলো হচ্ছে শো বোতাম না, আপনি চাইলে শার্টে যেরকম বটমগুলো লাগান ওইরকমই থাকবে। এমডি সৈকত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। না, এ হচ্ছে যার যার আমি যে অনেকগুলো কালার দেখাবো, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে আমি যে পেজ থেকে লাইভে আসছি পেজের নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, নয়তো আমাদের আউটলেট ভিজিট করতে পারবেন। আমরা আউটলেট ঠিকানাটা আরেকবার বলেছি, গুলশান 1 police plaza level 2 shop number 303, 304, 305 আমাদের Forever Tony. এ হচ্ছে একটা পেস্টেল কালার, মানে এই কালারটা আনকমন, এই কালারটা সচরাচর দেখা যায় না, এত প্রোডাক্ট আছে তার ভিতরে আমি এই কালারটা এক পিসের পাইছি। এই কালারটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এইটা যার লাগবে। আর এটা কাপড়টা হচ্ছে শার্টিন সিল্কের মধ্যে, হ্যাঁ শার্টিন সিল্কের মধ্যে একদম অরিজিনালটা, খুবই ভালো, পরে কিন্তু খুব আরাম দেয়, একদম গায়ের সাথে মিশে থাকবে। থাকে না অনেক সময় এসব সিল্ক অনেকে ইউজ করতে পারে না অ্যালার্জির জন্য, যাদের ডাস্ট কাপড়ে সিল্কে অ্যালার্জি থাকে, বাট এই সিল্কটা পরে কিন্তু অনেক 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 আরাম লাগছে যেহেতু আমি একটু পরে আসছি। এ হচ্ছে আরেকটা কালার, সেম সেম থাকবে সবগুলোর ডিজাইন কিন্তু সেম থাকবে, জাস্ট কালারটা আলাদা থাকবে। যেমন হচ্ছে একদম নেক থেকে লাস্ট মাথা পর্যন্ত, মানে এটা শেষ পর্যন্ত হচ্ছে এরকম বোতাম সিস্টেম করা থাকবে। আর স্লিভসটা হবে ফুল স্লিভস, কলার সিস্টেম করা থাকবে।
যাবে
আর এই হচ্ছে এটার ব্যাগ, হ্যাঁ এই হচ্ছে এটার ব্যাগ। ব্যাগ তো প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা ব্যাগ পেয়ে যাবে।
সেম
মানে বেসিক হচ্ছে এগুলা যদি ধরেন ইনকেস আপনি হচ্ছে বাহিরে গেলেন, ব্যাগগুলো রাখলেন, আর এইভাবে ভাই ছবিগুলো এত ফাটাফাটি আসবে যে আপনি আবার বাধ্য হবেন আমাদের এখান থেকে শুধু শুধু গাউন কালেকশন নিতে। ভাই দাও, আমি তো বলতে ভুলেই গেছি, এগুলো হচ্ছে আমাদের থাইল্যান্ড থেকে নিয়ে আসে। হ্যাঁ, ম্যাম যখন থাইল্যান্ডে যায় সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে, যেটা আমাদের ম্যামের ফ্যান ফলোয়ার্স খুবই পছন্দ করে। আমাদের রেগুলার কাস্টমার এগুলো একদমই আসার সাথে সাথে অপেক্ষা করে কখন আপনার ম্যাম আসবে, নতুন নতুন কালেকশন নিয়ে আসবে। নাও এটা প্রাইসটা কি এবার বলে দিব? আচ্ছা আমি জাস্ট প্রাইসটা এবার বলেই দিব, 3050 টাকা। হ্যাঁ, এ হচ্ছে হোয়াইট কালার। এটা রোদে গিয়ে জাস্ট হচ্ছে বালির উপরে বসে রোদে গিয়ে যদি ছবি তোলে, কি বলবো, আপনি ইনস্টাগ্রামে আপনার ফার্স্টে থাকবে, মানে আপনি রিলসের ফর ইউতে থাকবে। খুবই সুন্দর, এটা এত সুন্দর হোয়াইট কালারটা দেখুন, এটা নিয়ে যখন একটা ছবি তুলবেন জাস্ট অ্যামেজিং। আর আমি সব তার আগে বলে দিচ্ছি, জাস্ট সবগুলো সেম থাকবে, সবগুলোই সেম থাকবে, ফুল স্লিভস থাকবে, মাঝখানে খুব সুন্দর করে হচ্ছে নেক থেকে লাস্ট পর্যন্ত একটা নেক বোতাম সিস্টেম থাকবে, লাস্টে একটা হচ্ছে সাইডে, খুব সাইডে না দুই পাশে বেল্ট সিস্টেম, আপনার হচ্ছে পিতা দিয়ে বাঁধতে পারবেন। আর ব্যাগ তো মাস্ট বি আমাদের সবগুলোর সাথেই থাকবে। এটার সাইজটা আর একবার বলে দিচ্ছি, সাইজ হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত। হ্যাঁ, 36 থেকে 42 পর্যন্ত।
36।
হারে 36 থেকে 42 পর্যন্ত অনেক অনেক সুন্দর। যার যার এটা লাগবে স্ক্রিনশটটা দিয়ে দিন। সবগুলো কালার কিন্তু আমি ফার্স্ট থেকে দেখিয়েছি, যারা মিস্টেক করেছেন অবশ্যই টেনে লাইভটা দেখবেন। আর এ হচ্ছে কালো, কালো হচ্ছে মোস্ট বি ইম্পর্টেন্ট পয়েন্ট, কারণ কালো আমার খুব পছন্দের, খুব ফেভারিট একটা কালার। আর কালো কিন্তু সবারই খুব পছন্দের হয়, কালো কার না পছন্দ, কালো যে সবকিছু, কালো শাড়ি, কালো থ্রি পিস, কালো গাউন। আর কালোর সাথে খুব সুন্দর এখানে দুই তিনটা কালারে কন্ট্রাস্ট করা, যখন এই প্রিন্টটা এত I soothing লাগছে, দেখুন কালারটা খুব সুন্দর ফুটে আছে। হ্যাঁ, খুবই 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 সুন্দর। যার যার এটা লাগবে প্লিজ স্ক্রিনশট নিয়ে নেবেন। ফেব্রিকটা হচ্ছে একদম শার্টিন একটা সফট সিল্কের মধ্যে। আর হচ্ছে ড্রেসটা হচ্ছে আমাদের থাইল্যান্ড থেকে নিয়ে আসে, মানে নিজে গিয়ে এগুলো নিয়ে আসছে। ফুল স্লিভস হবে, একটা সাথে তো মাস্ট বি ব্যাগটা থাকবে। এটার ব্যাগটা অনেক সুন্দর, ব্যাগটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, ব্যাগটা কিন্তু অনেক অনেক বড়। প্রাইস কত? প্রাইস হচ্ছে 3050 টাকা।
ডিসকাউন্টে
20% discount, 3050-এর উপর 20% Discount. টানটানা লাল লাল লাল, এই লালটা অনেক বেশি সুন্দর, সবগুলোই মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর, লালটাও খুব সুন্দর। হ্যাঁ, নতুন আগমন, কিসের নতুন আগমন?
তোমার কথা বল।
আচ্ছা, এ হচ্ছে লালটা, লালটাও কিন্তু খুব সুন্দর। মানে আমি যতগুলো কালার দেখিয়েছি এই গাউনটার মধ্যে সবগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, লালটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এটা ফ্যাব্রিকটা তো আমি ফার্স্ট থেকে বলতেছি, পরে এত আরাম পাবেন। আমি যে পরে আসছি আমার খুবই খুবই আরাম লাগতেছে এটা পরে, আপনারাও পরে ইনশাআল্লাহ অনেক আরাম লাগবে। কারণ হচ্ছে আপনি যদি উইন্টারে কোথাও ট্যুরে যান, দেখবেন মনে হবে যে কিছু ভারী কিছু পরলে খুব কেমন জানি অস্বস্তি লাগে, বাট এই গাউনগুলো পরে যদি আপনি বের হন, সামটাইমস হচ্ছে আপনি ছবি তুলতে বের হন, খুবই আরাম পাবেন, খুবই খুবই আরাম পাবেন। এ হচ্ছে লাল কালার, লাল ইস কি সুন্দর, ক্যামেরাতে এটা কালারটা এত বেশি সুন্দর আসতেছে, বাস্তবে কালারটা কিন্তু একদম সেম। দাও প্রাইস হচ্ছে 3050 টাকা, তার উপর হচ্ছে 20% ডিসকাউন্টে 2440 টাকা। হ্যাঁ, 2440 টাকা, খুব সুন্দর এরকম গাউন হচ্ছে 2440 টাকা। এটা ভালো লাগে আমার, এরকম পকেটের জন্য ড্রেসটা খুবই আনকমন লাগবে। তা এই দেখাবো একটা পাউডার ব্লু কালার, এই পাউডার ব্লুটাও কিন্তু অনেক সুন্দর, মানে প্রত্যেকটা কালারে হচ্ছে জাস্ট ওয়াও। হ্যাঁ, এ হচ্ছে পাউডার ব্লুটা, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। তবে এটার প্রিন্টটা একটু চেঞ্জ, কেন হচ্ছে এটার প্রিন্টটা একটু হচ্ছে জাস্ট পিঙ্ক কালার, দুই তিনটা প্রিন্ট মিক্স করা। হ্যাঁ, যার যার এটা লাগবে এটা নিয়ে এটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমি যে পেজ থেকে লাইভ আসছি, নাম ঠিকানা টেলিফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন, তারপর আউটলেট আসতে পারবেন। আউটলেটের ঠিকানা হচ্ছে গুলশান 1 পুলিশ বাজার লেভেল 2 শপ নম্বর 303 304 305 অনলাইন আমাদের Forever Tony. তার আগে হচ্ছে এটা ব্যাগটা কিন্তু অন্যরকম, ওই ব্যাগগুলো একটু একটু সাইডে চিকন বাট একটু লম্বা, আর এই ব্যাগটা একটু চড়া। হ্যাঁ, এই ব্যাগটা একটু চেঞ্জ, একটু চড়া, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এটা কার কার লাগবে? হাই আপু, হ্যালো আপু, অনেক সুন্দর আপু, thank you so much. আর এ হচ্ছে একটা লাইট লেমন কালার, এই কালারটা ভাই অনেক অনেক বেশি সুন্দর, এই কালারটা বেশি সুন্দর I guess, এই কালারটা খুব সুন্দর। এটা যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট। লাস্টের একটা কালার আছে, এত সুন্দর কালারটা, জাস্ট কালারটা দেখাবো, আপনি স্ক্রিনশট দিতে বাধ্য হবেন, খুবই সুন্দর কালার। এ হচ্ছে আরেকটা কালার, সাইজ কিন্তু একদমই 36 থেকে 42 পর্যন্ত, আর এটার প্রাইসও কিন্তু একদমই রিজনেবল, 3050-এর মধ্যে 20% ডিসকাউন্টে 2440 টাকা। আর ব্যাগগুলো তো আরো বেশি সুন্দর, 2440 টাকা এটার প্রাইস, 2440 টাকা আমি বলে দিচ্ছি, 24 আর দেখাবো না, এটা ওগুলো আবার আমি 2440 টাকা। হ্যাঁ, এটা বললাম না, এটা জাস্ট ও হ্যাঁ রাখতে হবে।
দেখাবে যেটা
এটা খুবই সুন্দর। এ হচ্ছে এটা বাঙ্গি কালার টাইপের না, এটা কি বলে, কি পিঙ্ক বলে, এটা জাস্ট পিঙ্ক বাঙ্গি কালার। আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। কি আমার জামা কিসে থাকতেছে, এটাও কিন্তু অনেক সুন্দর আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. এ হচ্ছে আরেকটা কালার, মানে প্রত্যেক আমি বললাম না, এটা হচ্ছে আপনি বাধ্য হবেন এটা স্ক্রিনশট দিতে, মানে এটা কালারটা এত সুন্দর, যারা একটু ডিপ তারা এগুলো পরলে খুবই ভালো লাগে, খুবই ফুটবে তাদের। আর এটা স্লিভসটা আমি বলে দিচ্ছি বরাবর, সবগুলো স্লিভস কিন্তু আমার স্লিভসটার মতোই হবে, একদম ফুল স্লিভস হবে। এখানে কিন্তু একটা কি বলে বোতাম সিস্টেম করা থাকবে। এটার প্রাইস হচ্ছে 3050 টাকা, ডিসকাউন্টে 2440 টাকা। হ্যাঁ, ডিসকাউন্টে 2440 টাকা। এ হচ্ছে ব্যাগটা, এটা ব্যাগটা খুব সুন্দর, এটা ব্যাক প্রিন্টটা হচ্ছে একদম অল ওভার। হ্যাঁ, অনেকগুলো কিন্তু সাইডে প্রিন্ট ছিল, বাট এটার প্রিন্টটা একদম অল ওভার, খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে 2440 টাকা, 2440, 3050 টাকা ড্রেস, ডিসকাউন্টে 2440 টাকা। আর এটা আর একবার দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর। আমার কালারটা যার যার লাগবে, মানে আমি যেটা পরে আসছি এই কালারটা যার যার লাগবে তারা হচ্ছে স্ক্রিনশট দিতে পারেন। আর হচ্ছে আমাদের জুতাতে পাচ্ছেন 70% discount, মানে Sanvee's Forever Tony জুতা পেয়ে যাচ্ছেন 70% discount, একদমই সীমিত আছে আমাদের কাছে। যার যার লাগবে তাড়াতাড়ি করে চলে আসবেন। জুতা কিন্তু আমরা অনলাইনে দেখাচ্ছি না, বাট সাইজটা অ্যাভেলেবেল না, কয়েক পিস, হ্যাঁ অনেক সুন্দর, কয়েক পিস জাস্ট আছে, যার যার লাগবে। এতদিন যারা আমাদের ফরএভার টনিতে খুব হাই হিল দেখেছেন, দামি দামি ব্র্যান্ডের সব জুতোই কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 70% discount. হ্যাঁ, সব জুতোই দিয়ে দিচ্ছি 70% ডিসকাউন্টে। আর এই গাউনটার কথা আমি আর কি বলবো, বারবার বলছি, এটা জাস্ট অ্যামেজিং, অনেক বেশি সুন্দর, আর কাপড়টা অনেক বেশি সফট, পরে কিন্তু অনেক আরাম পাচ্ছি, প্রাইসটা একদম রিজনেবল। এখন দেখাবো কিছু একদমই ভাই, আমি এটা একটা পরতাম, উফ এটা কি সুন্দর, এই যে এইটা এত সুন্দর। এখানে কিন্তু দুইটা কি জানি, এই
প্যারেড দেওয়া আছে।
প্যাডেড, হাই হাই গো, এটা নদিন দেখাইছি আমি। আচ্ছা, এই গাউনগুলো দেখুন, তার আগে একদিন মেবি দেখিয়েছি অনেক আগে, আবার দেখাচ্ছি। এটা এই গাউনগুলো হচ্ছে একদমই একদমই অন্যরকম, কারণ হচ্ছে এটা খুব শর্ট স্লিভ থাকবে, স্লিভসের মধ্যে খুব সুন্দর, কিন্তু স্লিভসের মধ্যেও কিন্তু খুব সুন্দর এলাস্টিক দেওয়া থাকবে। আর এটা নেইকে তো মাস্ট বি এরকম এলাস্টিক থাকবে, আর একটা বেল্ট মানে একটা ফিতা দেওয়া থাকবে, আপনি আপনার সাইজ অনুযায়ী টেনে হচ্ছে, যাদের শোল্ডার একদম শোল্ডার দিয়ে পরে যায় জামাটা, গলা বড় মনে হয়, নো, এটা সব সাইজেরই হবে। গলাটা এভাবে টয়েপ দেওয়া থাকবে, এটা টেনে হচ্ছে আপনি ছোট করতে পারবেন। আর প্লাস এখানে প্যাডেড তো মাস্ট বি থাকবে, কারণ এরকম গাউনে প্যাডেড না থাকলে পরতেও কিন্তু ভালো লাগে না। আর এটা কোমর সাইজটা খুব সুন্দর, এরকম কুচি দেওয়া থাকবে। আর এটা বেশি সুন্দর হচ্ছে পিছনের সাইডটা, এরকম হচ্ছে ক্রস বেল্ট দেওয়া থাকবে, পিছনে ওপেন থাকবে, আপনার চাইলে হচ্ছে একটা ট্যাঙ্ক টপ করতে পারবেন। আর এটা খুব সুন্দর একটা ক্রস বেল্ট দেওয়া থাকবে, হ্যাঁ এটা ক্রস পিতা দেওয়া থাকবে, আপনার চাইলে এটা ক্রস করে পড়তে পারবেন। তোমার কি আপু আমাদের কি জি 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 এক্স্যাক্টলি, ও আপনি কিভাবে বুঝতে পেরেছেন? হ্যাঁ, তার অপোজিটে হচ্ছে আমাদের শোরুমটা, আমাদের সামনে মিমুসা বুটিক্স, রাইট। এটার অনেক অনেক অনেকগুলো কালার আছে। এটা সাইজটাও কিন্তু হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত, এটা 42 হবে না, 36 থেকে 40 পর্যন্ত।
40।
এটা বেশি সুন্দর হচ্ছে পেছনের সাইডটা, হ্যাঁ বেশি সুন্দর পেছনের সাইডটা, কারণ খুব সুন্দর এখানে কিন্তু ক্রস ক্রস করা আছে, আপনি চাইলে এটা ক্রস করে নিতে পারেন। এটা দামান সাইডটা দেখুন, দামানে কিন্তু এরকম এক্সট্রা করে সেম ম্যাটেরিয়ালসের কাপড় দিয়ে কুচি দিয়ে খুব সুন্দর একটা একটা আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার, ওয়াও, এটাও খুব সুন্দর, এটা যার যার লাগবে। এটা হচ্ছে একদমই একদমই কি বলে বিস্কিট কালার না? হ্যাঁ, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা খুব সুন্দর, এটারও সেম পিছনে এরকম এরকম ক্রস বেল্ট দেওয়া থাকবে। এ হচ্ছে আরেকটা কালার, ওয়াও, এই কালারটা বেশি সুন্দর। এক্স্যাক্টলি কালারগুলো হচ্ছে একদম মেইন, বলতে পারি না কোনটা কোন কালার, যারা যারা কালারগুলো জানেন কোনটা কোন কালার প্লিজ প্লিজ। আপু টুম্পা আপুকে লাইভে দেখতেছে, ও মাই গড, রিয়াদ চৌধুরী, রায়হান চৌধুরী সরি, হ্যাঁ, সামিয়া একটা Sadia, Sadika, just wow, actually just wow আপু, সিরিয়াসলি তোমাকে কমেন্ট করছে, আমরা কি বলছি?
কে বলছে এটা? আমার কমেন্টটা কেডাই করছে?
আচ্ছা, আমাদের কি ফেক আইডি আছে ছেলেদের নামে?
আমি কেন
ও বিশ্বাস করতেছেন ওকে, আপনি চেয়েছেন, আসো আমার সামনে আসো, সরেন আসো।
এই যে টুম্পাকে ডেকে দিয়ে আসি। আর ডাকে দেখো, এই যে আপু টুম্পা আপুকে লাইভে চাই।
আচ্ছা, এ হচ্ছে এটার আরেকটা কালার, এটা জাস্ট অনেক সবগুলো কালারে খুব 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 বেশি সুন্দর।
কোথায়? আমি তো দেখি না।
হ্যাঁ, টুম্পা আপু পর্দা করে আসে না, লাইভ করে না। এটা হচ্ছে আরেকটা কালার, শিমু শিমু কালারগুলো জাস্ট তাড়াতাড়ি দিয়ে দাও। এ হচ্ছে আরেকটা কালার, এটাও খুব সুন্দর, এটা কালারগুলো জাস্ট আমি তাড়াতাড়ি করে দেখাবো। এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে ব্ল্যাক কালার, বলার জন্য ধন্যবাদ। আচ্ছা, এ হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক বেশি সুন্দর। এটা সাইজটা হবে 36 থেকে 40 পর্যন্ত। হ্যাঁ, এটা কিন্তু আলাদা, ম্যাটেরিয়ালসটাও আলাদা, এটা খুবই, এটাও কিন্তু আমাদের থাইল্যান্ড থেকে নিয়ে আসা। তার আগে বলে দিচ্ছি, এটা স্লিভসটা কিন্তু খুব সুন্দর করে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, নেকে শোল্ডারে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, প্যারেট দেওয়া থাকবে, আর পিছনের সাইডে হবে এরকম ক্রস বেল্ট দিয়ে, আপনি চাইলে টাইট লুজ দুইটাই করতে পারবেন। এটার অনেকগুলো কালার আছে। এ হচ্ছে ব্ল্যাক কালার দেখিয়েছি, আর হচ্ছে জাস্ট দুইটা কালার আছে, এই একটা কালার একটা কালার। কার কোনটা? পাউডার ব্লু, একদমই ব্লু, হ্যাঁ পাউডার ব্লু একদমই ব্লু। ওয়াও, ব্লুটা বেশি সুন্দর, আপনি এটা পরতাম খুব ভালো লাগবে। এটা কিন্তু নেকে খুব সুন্দর প্যাডেড দেওয়া থাকবে, আর পিছনে কিন্তু এরকম ক্রস বেল্ট দেওয়া থাকবে। হ্যাঁ, পিছনে কিন্তু এরকম ক্রস বেল্ট দেওয়া থাকবে। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে সেম 3050 টাকা, ডিসকাউন্টে 2440 টাকা। 3050 টাকা ডিসকাউন্টে 2440 টাকা। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি যে পেজ থেকে লাইভ আসছি এই পেজে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন, নয়তো আমাদের আউটলেট ভিজিট করতে পারবেন। আউটলেট অ্যাড্রেসটা হলো গুলশান 1 police plaza level 2 shop number 303, 304, 305। তার আগে বলে দিচ্ছি, আমাদের জুতাতে পেয়ে যাচ্ছেন 70% Discount, মানে 70% Discount আমাদের জুতাতে চলছে, একদমই সীমিত আছে আমাদের কাছে। যার যা ভালো লাগে তাড়াতাড়ি করে চলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।